আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজে শনিবারও ক্লাস চলবে কতদিন? যুগান্তরের প্রতিবেদন একুশে অক্টোবর দু হাজার পঁচিশ চারটা চৌত্রিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে এখন থেকে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিভুক্ত শিক্ষকরা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই তথ্য নিশ্চিত করেছেন। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত শনিবার ক্লাস চলবে বলেন তিনি। সরকার কর্তৃক বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়ার পর তিনি বলেছেন, আমাদের বড় দাবি পূরণ হয়েছে, এটা আমাদের বড় বিজয়। আন্দোলন করে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরছি, আমাদের আন্দোলন প্রত্যাহার করছি, আগামীকাল থেকে শ্রেণীকক্ষে ফিরছি। দেলোয়ার হোসেন আজিজি বলেন, গত আট দিন শিক্ষকরা শ্রেণীকক্ষে যেতে পারেনি, এটা আমাদের ন্যায্য দাবি ছিল। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত শনিবার স্কুল খোলা রাখব, যে আট দিন শ্রেণীকক্ষ যেতে পারেনি সেই আট দিন পুষিয়ে দেব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাতা বৃদ্ধির শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত সম্মতি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। দুই ধাপে শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ বৃদ্ধি করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারও বিষয়টি নিয়ে বিবৃতি দিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বা আতঙ্ক সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।